আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুব কম সময়ে লাচ্চা সেমাই দিয়ে মজাদার একটি বিকেলের নাস্তা রেসিপি। এই সেমাইয়ের পিঠা অনেক টেস্টি হয়ে থাকে আর সেটি আপনারা বাসায় একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন আমি রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি দুইটা ডিম নিয়েছি। ডিম দুইটাকে খুব ভালোভাবে এখন আমি ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত সাদা অংশ কুসুমের সঙ্গে মিশে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তো আমি চিনিটা ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে।
গলে যাবে তখন আপনারা মনে করবেন আপনার এটা হয়ে গেছে।
তো আমি এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন চিনিটা যখন পুরোপুরি গলে যাবে তখন এটা পারফেক্ট। এখন আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি হাফ কাপের মতো গুঁড়ো দুধ নিয়েছি। এখন গুঁড়ো দুধটাও আমি সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো দেখুন আমি কিন্তু
তো দেখুন আমি কিন্তু গুঁড়ো দুধটাকেও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে যাতে কোনো রকম গুটি না থাকে সেই দিকে খেয়াল রাখবেন। তো দেখুন আমার পুরোটা মেশানো হয়ে গেছে।
গুঁড়া দুধটা খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি
এখন আমি নিয়ে নিয়েছি এখানে লাচ্চা সেমাই।
নিচ্ছি সেমাই, এখন এতে দিয়ে দেবো।
এখন আমি অল্প অল্প করে মেশানো মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর সেমাইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা অবশ্যই অল্প অল্প করে মিশ্রণটা দেবেন, নাহলে কিন্তু সেমাইটা অনেকটা নরম হয়ে যাবে। তো আমি অল্প অল্প করে দিচ্ছি আর সেমাইটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আপনারা এখানে একটু হাত দিয়ে সেমাইটা মেখে নেবেন, এতে করে খুব তাড়াতাড়ি সেমাইটা মাখানো হয়ে যাবে। তো দেখুন আমার কিন্তু প্রায় মাখানো হয়ে গেছে। যখন এমন হবে তখন বুঝবেন সেমাইটা মাখানো পারফেক্ট হয়ে গেছে। তো আমি একটু হালকা করে হাত দিয়ে মথে নিচ্ছি। এখন আমি পিঠা শেপ দেওয়ার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটিতে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে সেমাই দিয়ে
আর এটাতে খুব ভালোভাবে
পিঠার একটা শেপ দিয়ে নিচ্ছি।
তো দেখুন আমার এটা কিন্তু হয়ে গেছে।
তো দেখুন আমি এমন করে পিঠাটা তৈরি করে নিলাম। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন, আবার চাইলে যে কোনো বাটি দিয়েও কিন্তু শেপটা দিয়ে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় বাটি দিয়ে দিলেই খুব তাড়াতাড়ি পিঠাগুলো একই সাইজে তৈরি করে ফেলা যায় আর দেখতে অনেক সুন্দর হয়। তো আমি এভাবে কিন্তু সবগুলো পিঠা এখন বানিয়ে নিয়েছি। তো দেখুন আমি এখন এভাবেই কিন্তু পিঠাগুলোকে বানিয়ে নিলাম।
এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি।
এখন আমি ভাজতে যাচ্ছি।
তো আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো দেখুন আমার কিন্তু কড়াইটা গরম হয়ে গেছে।
দেখুন আমার কড়াইটা গরম হয়ে গেছে।
এখন আমি তেল দিয়ে দিচ্ছি।
তেল এখানে পিঠা ডুবো তেলে ভাজতে হবে, সেজন্য আমি তেলটা দিয়ে দিচ্ছি।
এখানে আমি একটু বেশি পরিমাণে তেল নিয়েছি।
খুব বেশি গরম করা যাবে না।
আর চুলার হিটটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখবেন, নাহলে পিঠাগুলো কিন্তু পুড়ে যাবে।
দেখুন আমার কিন্তু তেলটা প্রায় গলেছে,
আর পিঠাটা অবশ্যই আপনারা ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন।
আমি আর একটা দিয়ে দিচ্ছি,
তো আমি সবগুলো পিঠা এক এক করে দিয়ে দিচ্ছি। পিঠাটা কিন্তু দেওয়ার পরে নাড়াচাড়া করা যাবে না, এতে করে পিঠাটা কিন্তু ভেঙে যেতে পারে। এক পাশ হয়ে গেলে তারপরে আপনারা উল্টে দেবেন। তো আমি অপেক্ষা করছি এক পাশ হওয়ার জন্য।
ভেজে নেবেন।
তো দেখুন আমার এক পাশটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন আমি সবগুলো পিঠাকে কিন্তু উল্টে দেব। আপনারা এমন কালার যখন এসে যাবে তখনই কিন্তু আপনারা পিঠাটাকে উল্টে দেবেন। তো আমি সবগুলো পিঠাকে উল্টে দিচ্ছি। তো দেখুন আমি সবগুলো পিঠাকে উল্টে দিয়েছি। খুব বেশি কালার এখানে করতে যাবেন না, এতে করে পিঠাটা কিন্তু খেতে তেতো লাগবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পিঠাটা আপনারা একটু সময় নিয়েই নেড়েচেড়ে ভেজে নেবেন। তো এখন আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। দেখুন আমি সবগুলো পিঠা তুলে নিলাম। এই পিঠা রেসিপিটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, অনুরোধ রইল। আশা করছি নিরাশ হবেন না। আল্লাহ হাফেজ।
তো আপনারা বানাতে পারেন, একবার বাসায় ট্রাই করবেন। আশা করছি অনেক ভালো লাগবে।